আমরা অনেকেই ফোন রিভিউ করার সময় বলতে থাকি যে ফোনের ক্যামেরাতে eis অথবা ois আছে। তো অনেকেই জানেন না যে এই eis অথবা ois এর কাজ কি, তাদের জন্য মেনলি আজকের ভিডিওটা বানানো। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। প্রথমে আসা যাক eis। eis এর ফুল ফর্ম হলো ইলেকট্রনিক ইমেজ স্ট্যাবিলাইজেশন।
এটার সাহায্যে যখন আমরা একটা ভিডিও রেকর্ডিং করি, সেই ভিডিও রেকর্ডিংয়ের সময় ভিডিওটা মোটামুটি একটা স্টেবল, অর্থাৎ হাত মোটামুটি নড়লেও অতটা বোঝা যায় না। আর এটাকে বলে eis। আর এটা ছবি তোলার সময় অনেক কাজ করে, অর্থাৎ আপনি ছবি ক্লিক করার পর যে হাতটি একটু নড়ে তারপরেও ছবিটা ভালো আসবে। এটাই হলো eis এর কাজ।
এবার এসে যাক ois। ois হলো অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশন। এটার মাধ্যমে ভিডিওকে প্রফেশনাল লেভেলে স্ট্যাবল করা হয়। যেমন আমরা দেখি স্যামসাং S24 ultra অথবা 5 আলট্রা অথবা আইফোনের বিভিন্ন সিরিজের ফোন, এসব ফোনে হাত কাঁপলেও ভিডিও স্ট্যাবল থাকে, কোনো নড়াচড়া করে না। এটাকে বলা হয় ois। আর এটা কিন্তু কাচের সাহায্যে কাজ করে, তাই এটার নাম ois। আমি যদি আরও ক্লিয়ার করে বলি তাহলে ধরুন আমাদের চোখ, আমরা যতই মাথাকে নাড়াই আমরা কিন্তু সামনে দেখি একদম স্ট্যাবল। এর কারণ হলো এটাও ওই ois এর মতো কাজ করে। যখন আমাদের মাথাকে ওপর নিচে করি তখন আমাদের চোখ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আমরা যে বস্তুতে তাকিয়ে থাকি ওইটার দিকে, এবং ওইটা এই জন্য কাঁপতে দেখা যায় না, কারণ যতই মাথা নড়ুক আমাদের চোখ মেন ফোকাস পয়েন্টে তাকিয়েই থাকে। আশা করি আপনারা ois এবং eis এর মধ্যে পার্থক্য এবং কীভাবে কাজ করে বুঝে গেছেন। তো এই ছিল পুরো ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।